আসসালামু আলাইকুম, welcome to Urme's Kitchen. সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। কাছে কিংবা দূরে যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটি দেখছেন, প্রথমে একটা লাইক দিতে ভুলবেন না। লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। আজ তেলাপিয়া মাছের চাটনি বানাবো। তেলাপিয়া মাছকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি চাটনি বানানোর জন্য। আর এটা পুকুরের তেলাপিয়া মাছ ছিল, একদম ফ্রেশ মাছ ছিল। এখন মাছটাকে আমি সিদ্ধ দিব, সেজন্য একটা পাতিলে পানি দিয়ে বসিয়ে দিয়েছি আর স্ট্রেনারে বসিয়ে নিয়েছি। এভাবে বাপিয়ে নিব, মাছটা সিদ্ধ করে নিব। ঢাকনা লাগিয়ে সিদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছি। কিছুক্ষণ রান্না করার পর মাছ সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দেখুন সিদ্ধ হয়ে গেছে, কত সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। এখন আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। কিছুক্ষণ ঠান্ডা হয়ে গেলে এখন মাছের কাঁটাটা আমি বেছে নিব। মাছের কাঁটা বেছে নেওয়া হয়ে গেছে। এখন রান্না করব চাটনি বানানোর জন্য। এখন চুলায় পাতিল বসিয়ে দিয়েছি আর পাতিলে তেল দিচ্ছি। তেল গরম হয়ে গেলে দিয়ে দিব পেঁয়াজ। আর পেঁয়াজ দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গিয়েছে। আর পেঁয়াজ এই চাটনির মধ্যে একটু বেশি করে পেঁয়াজ দিতে হবে। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন নেড়ে চেড়ে দিচ্ছি, পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি শুকনো লাল মরিচ আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। শুকনো লাল মরিচকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি আর কাঁচামরিচকে দুই ফালি করে কেটে নিয়েছি। এখন ঢাকনা লাগিয়ে কিছুক্ষণ রান্না করব যাতে পেঁয়াজটা ভাজা হয়ে যায়। কিছুক্ষণ রান্না করার পর পেঁয়াজ এখন ভাজা হয়ে গেছে। এখন আমি মশলা দিয়ে দিব। এখন দিচ্ছি 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া আর একটু পাঁচফোড়ন দিয়েছি। দিয়ে মশলাটাকে কষিয়ে নিব কিছুক্ষণ রান্না করে। কিছুক্ষণ রান্না করার পর যখন মশলা কষানো হয়ে যায় তখন আমি দিয়ে দিব তেলাপিয়া মাছ, বেছে নেওয়া তেলাপিয়া মাছ। এখন নেড়ে চেড়ে দিচ্ছি মাছ দিয়ে।
ভালো করে নেড়ে চেড়ে দিয়ে কিছুক্ষণ রান্না করে এভাবে মাছকে ভেঙে দিতে হবে একটা চামচ দিয়ে। আর তেল কম হলে একটু তেল দিতে হবে। আমি একটু তেল দিচ্ছি, আমার মনে হয়েছে যে আর একটু তেল লাগবে, সেজন্য একটু তেল দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আর চুলার আগুন অল্প আছে ভাজতে হবে এই মাছের চাটনি। কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিতে হবে। নামানোর আগে দিয়ে দিচ্ছি একটু লেবুর রস। আর লেবুর রসটা দিলেই চাটনির মধ্যে টেস্টটা আর একটু বেড়ে যায়। এখন নেড়ে চেড়ে দিচ্ছি লেবুর রস দিয়ে। কিছুক্ষণ রান্না করার পর আরও কিছুক্ষণ রান্না করার পর এখন দিয়ে দিচ্ছি ধনিয়ার পাতা, দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। আরও কিছুক্ষণ রান্না করে এখন আমি চুলাটা অফ করে নিব। আমার তেলাপিয়া মাছের চাটনি হয়ে গেছে। আর দেখুন কত সুন্দর হয়েছে। এখন আমি চুলাটা অফ করে নিয়েছি। দেখুন ডিশে নেওয়ার পর কত সুন্দর হয়েছে এই মাছের চাটনি, তেলাপিয়া মাছের চাটনি। আর খেতেও খুব মজাদার হয়েছিল। আমার এই রেসিপি ভালো লাগলে আমাকে সাপোর্ট করতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।